আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকার সদরঘাট থেকে। আর আজকে শিডিউল আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে, আজকে উনত্রিশে অক্টোবর রোজ বুধবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি আপনাদের মাঝে, তো আপনারা সবসময় দেখবেন, সাপোর্ট করবেন। এমবি ইমাম হাসান দুই ঠিক বেলা এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং এগারোটায় থাকবে ইমাম হাসান সিরিজের একটি নৌযান। তো এখনও পর্যন্ত আসেনি, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। স্বর্ণদ্বীপ আট রয়েছে চাঁদপুর হাতুরিয়ার উদ্দেশ্যে দশটা পঁচিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে ভায়া চাঁদপুর ঈশানবালা ঈদগাহ ফেরিঘাট জালালপুর পট্টি। মিতালি পাঁচ নৌযানটি ঠিক দশ নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। পাশাপাশি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি ফারহান নয় এবং পুনরায় রাত দশটায় ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে। বারোটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে ইলিশা ভোলার উদ্দেশ্যে এমবি যুবরাজ সাত, পুনরায় রাত আটটা চল্লিশ মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এবং দুপুর দুইটায় থাকবে এমবি সুরভি আটের ব্যানারে আলো আলির চার, ঠিক দুপুর দুইটায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এবং পুনরায় রাত দশটা বিশ মিনিটে ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে। এবং ঠিক বিকাল চারটায় পেয়ে যাবেন এমবি সম্পদ ঢাকা থেকে উলানিয়া কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে বিকেলের লাস্ট ট্রিপ নিয়ে চারটায়। একটা পাঁচ মিনিটে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে পেয়ে যাবেন একটি নৌযান এবং পাশাপাশি দুইটায় পেয়ে যাবেন কাঠপট্টি মুন্সিগঞ্জ মতলবের উদ্দেশ্যে এমবি নাইম মিম দুই নৌযানটিকে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, শিডিউল আপডেট, আর আমাদের সাথেই থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। ইলিশার লঞ্চ সকাল ছয়টা পাঁচচল্লিশ মিনিট থেকে রাত এগারোটা পর্যন্ত পেয়ে যাবেন। চাঁদপুরের লঞ্চ সকাল ছয়টা থেকে রাত বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত পেয়ে যাবেন আপনারা। আজকে ঢাকা থেকে দশমিনা কোরালিয়া পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এমবি জাহিদ তিন নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে ঠিক সন্ধ্যা ছয়টায় এবং ছয়টা তিরিশ মিনিটে ঘোষেরহাটের উদ্দেশ্যে একটি নৌযান থাকবে, এখনও পর্যন্ত বার্থিংয়ে আসেনি।
এবং ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে থাকবে এমবি কর্ণফুলী দশ, ঠিক রাত আটটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং দুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে থাকবে M V Prince of Russell পাঁচ, সাতটায় ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং দুলিয়া দেউলা দেবীর চর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি প্রিন্স সাকিন, বর্তমান নাম হচ্ছে এমবি ক্যাপ্টেন। ছয়টা পাঁচচল্লিশ মিনিটে গাছির খাল বকশীবাজার আঞ্জুরহাট চর মুমতাজের উদ্দেশ্যে থাকবে এমবি রেড সান পাস। রেড সান পাস নৌযানটি ছেড়ে যাবে ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে। এবং দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে থাকবে এমবি ইগল পাস, ঠিক ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে বরাবরের মতো আজকেও রয়েছে এমবি তাশরিফ তিন ভায়া মুন্সিগঞ্জ উলানিয়া কালীগঞ্জ বিশ্বরোড দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিন এবং সর্বশেষ মনপুরা হাতিয়া জাহাজমারার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে এমবি তাশরিফ তিন। এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে থাকবে দুইটি নৌযান। অবশ্যই এখন পর্যন্ত কিন্তু একটি নৌযান ঘাটে অবস্থান করছে, তো কিছুক্ষণের মধ্যে আরেকটি নৌযান চলে আসবে। কিছুক্ষণের মধ্যে আরেকটি নৌযান চলে আসবে। তো ঠিক রাত আটটায় একটি নৌযান ছেড়ে যাবে বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে এবং আটটা পঁচিশ মিনিটে ছেড়ে যাবে আর একটি নৌযান দৌলত হাকিমুদ্দিন বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। এবং আজকে বরগুনার উদ্দেশ্যে থাকবে এমবি পূবালী এক। পূবালী এক নৌযানটি এখনও পর্যন্ত যাত্রী নিয়ে আসেনি, তো চলে আসবে ঠিক সন্ধ্যা ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে বরগুনার উদ্দেশ্যে। এবং শৌলা থানার ঘাট, হেজলা রহমানের হাট, বাবনের চর, ভাসানচরের উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি সম্রাট দুইয়ের ব্যানারে এমবি মহারাজ সাত। মহারাজ সাত নৌযানটি ছেড়ে যাবে ঠিক রাত নয়টা পঞ্চাশ মিনিটে সম্রাট দুইয়ের ব্যানারে। এবং মিতালি চার রয়েছে ঢাকা শৌলা মুলাদি ভায়া নমরহাট সুইচ গেটের উদ্দেশ্যে ঠিক রাত আটটা চল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং আজকে ভান্ডারিয়াগামী কোনো নৌযান থাকবে না, একদিন পর পর উভয় দিক থেকে চলাচল করছে ভান্ডারিয়া এবং বরগুনার লঞ্চ। রাত আটটা তিরিশ মিনিটে নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে একটি নৌযান পেয়ে যাবেন।
ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে রাত আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে এমবি ফারহান সাত, ভায়া ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটির উদ্দেশ্যে। এবং বরিশালের উদ্দেশ্যে থাকবে তিনটি নৌযান, এমবি প্রিন্স আওলাদ দশ ফার্স্ট ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। সেকেন্ড ট্রিপে ছেড়ে যাবে এমবি সুন্দরবন ষোলো। এবং তৃতীয় ট্রিপে ছেড়ে যাবে এমবি পারাবত আঠারো। তো দেখতে পাচ্ছেন ধোয়া মোছার কাজ চলছে সুন্দরবন ষোলো লঞ্চের। আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো, আমার সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সর্বশেষে পটুয়াখালীর উদ্দেশ্যে একটি নৌযান থাকবে, তা দেখাবো। সার্ভিসের বাইরে থাকবে কীর্তনখোলা দশ, সুন্দরবন পনেরো, কুয়াকাটা দুই। তো সর্বশেষে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে তা দেখাবো। আর ঢাকার সবচেয়ে বড় লঞ্চ ঘাট থেকে প্রতিদিন আপনাদের মাঝে শিডিউল আপডেট দিচ্ছি, তো আপনারা সবাই ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটি লাইক বা একটি শেয়ার বা একটি কমেন্টে কিন্তু আমরা নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। এবং বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি পূবালী বারো, ঠিক সাতটা বিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে পূবালী বারো নৌযানটি। তো ভায়া ফতুল্লা ঘাট করবে।